আপনার সমস্যাটা কি? আমারে আর কতদিন এরকম অশান্তির মধ্যে রাখবেন?
আমার তোর অশান্তি মনে হয়? অশান্তি যদি আমার তোর মনে হয় তাহলে জায়গা জায়গা তুই আমার চাইরা। আমার না এমনিও তোর ভালো লাগে না, তোরে দিয়ে আমার হয় না, বুঝতে পারছিস? হয় না। তুই যা যা জাগা, তুই মইরা যা, তোর যেইখানে খুশি সেইখানে যা, তারপরও জাগা। তুই মইরা যা। সবাই কি বুঝা যে তোর আমি বিয়ে করছিলাম, এইটাই আমি বুঝতে পারতেছি না।